কথা বলে দেখেন তখন তারা কি বলে বলে আমরা নাকি স্থানীয় নির্বাচনে গেছি আচ্ছা আপনারা বলেন তো স্থানীয় নির্বাচন নির্বাচন আর জাতীয় কি এক জিনিস স্থানীয় কি সরকার পরিবর্তন হয় স্থানীয় নির্বাচন কি আইন পাস হয় কিন্তু ভারতকে যে করিডোর দিয়েছিল প্রায় পনের পঁচাত্তর না কত কিলোমিটারের মতো সেখানে কিন্তু ভারত থেকে ঢুকে অন্য দেশে ঢোকা কোনো রাস্তা নাই তাদের দেশ থেকে আমাদের দেশে ঢুকে তাদের দেশেই ঢোকা অর্থাৎ করিডোর সেখানে তারা ঢুকবে গাড়ি নিয়ে ঢুকবে না অস্ত্র নিয়ে ঢুকবে না কী নিয়ে ঢুকবে আমাদের দেশে কোনো সৈনিক সেনাবাহিনী বা কেউ কোনো খবরদারিও করতে পারবে না এই হইল ভারতের সরকার আমি আমার ভাইদেরকে বলবো কিছু আমাদের জাতীয় ভাই আমরা বলি আমরা বলি জাতীয় ভাই মানে আমরা আলম পরিচয় দেই তারাও আলাইম পরিচয় দেয় আমাদেরকে নিয়ে মিথ্যা অপবাদ আপনারা দিচ্ছেন নিজে তো হারাম কবিরা করছেন আবার যারা আপনাদের এই কথা শুনে বিশ্বাস করে যারা বলবে তারাও তো হারাম কবিরা এগুনে লিখতে হবে আপনারা বলছেন যে পনেরো সাড়ে পনেরো বছর ষোলো বছর আমরা আওয়ামী লীগের দালালি করেছি মাপ চেতে হবে এরপর আমাদের সাথে কথা হতে পারো আমি আপনাদের এই কথাকে ধিকার জানাই আমরা পরিষ্কার বলছি আপনারা এই বক্তব্য দিয়েছেন আপনাদের নাকি বিএনপি আওয়ামী লীগ না বিএনপি রক্ত এবং গোষ্ঠ তৈরি ঠিক না আল্লাহ তো আপনাদের রক্তাদের দেয় নাই দেশে হলে বিএনপি আপনাদের রক্ত এবং গোষ্ঠ কথা ঠিক না আপনারা ইসলামের নাম দিয়ে যদি আওয়ামী লীগের বিএনপি জাতীয় পার্টি তারা কি ইসলাম চায় জেরবন চায় আজকে পরিষ্কার হয়ে গেছে বিএনপি মহাসোশি মিজরা ফকল সাহেব কয়েকদিন আগে প্রথম আলো সাক্ষাৎকার আপনারা দেখেছেন না তখন প্রশ্নের উত্তর তিনি বলেছেন ভারতকেও তিনি বুঝিয়েছেন তারা আওয়ামী বুঝিয়েছেন যে বিরোধী দলকে এরকম নিষ্পেষিত করেন না ধ্বংস করেন না তাইলে কিন্তু ইসলামী পন্থার দল উত্থান হবে তাই হয়েছে এর অর্থ তিনি কি বোঝাতে চেয়েছেন ইসলামী দলের উত্থান হোক ওলামা উত্থান হোক এই রেখে আদর্শের উত্থান হোক এরপরেও যদি কেউ বলতে চান যে বিএনপি ইসলামের বন্ধু আমি বলবো আপনি দিনকে রাত্র বানিয়েছেন এবং কালকে একটা সংবাদে শুনলাম মির্জা ঠাকুর সাহেব তিনি খুব চিন্তিত দক্ষিণের উত্থান ইসলাম পন্থাদের উত্থান তিনি এতে খুব বিস্মিত চিন্তিত এই জন্য আমরা বাজানদেরকে বলব আজকের চর্ম দেখলেন কেন ইসলামের বাক্য একটা দেওয়ার ব্যাপারে আমরা ঘোষণা করেছি চেষ্টা করা এবং পিয়ার পদ্ধতিতে জাতীয় নির্বাচনের ঘোষণা দিয়েছি কি কথা এটা না আমাদের দোষ তো এতটুকুই ইসলামের পক্ষে একটু বাক্স এটা শুধু আমরাই দিয়েছি কথা বলে না কেন বাংলাদেশ খেলাফত সাহেবের একটা বাক্সের ব্যাপারে ঘোষণা দেয় নাই আপনারা দেখেন নাই দেখছেন আচ্ছা এরপর খেলাফত মজলিস আহমদ আব্দুল কাদের সাহেব সহ এদের যে ইসলামী দল খেলাফত মজলিস তারা কি একটা বাক্স দেওয়ার ব্যাপারে তারা সাংবাদিকদের সামনে ঘোষণা দেয় নাই কথা বলেন আচ্ছা নিজেব ইসলাম দেয় নাইন জামাত ইসলাম দেয় নাই এরপরে আমি বলবো যে জমিয়ত ইসলাম তারাও কিন্তু একটা বাক্স দেওয়ার ব্যাপারে সাংবাদিকদের সামনে ঘোষণা করেছে তা আজকে চরমানায় শুধু একাই কি আমরা একটা বাক্স দেওয়ার ঘোষণা দিয়েছি রাজনৈতিক স্থানে তারাও দিয়েছে তাহলে তাদের ব্যাপারে আলোচনা করছেন না কেন তাদের ব্যাপারে ট্যাক লাগাচ্ছেন না কেন তাদের ব্যাপারে কথা বলছেন না কেন তাহলে বুঝতে হবে যে আপনার আপনার আলোচনার মধ্যে নিশ্চয়ই ষড়যন্ত্র কিন্তু আপনারা যতই চিন্তা করেন এখন বাংলাদেশের মানুষ কিন্তু শুধু নাকের তোল দিয়ে ঘুমায় না

আল্লাহ যদি রহমান থাকে আপনাদের দোয়া থাকে না ইতিহাস আপনাদের ব্যাপারে কলম করবে সেই হিসাবে আজকে তিপ্পান্ন বছর যারা দেশ পরিচালনা করেছে এদের পরিচালনায় আমাদের এদেশে একবার দুইবার নয় পাঁচবার চোরের দিক থেকে ফাঁস বাড়িয়েছে হাজার হাজার মায়ের কোন সন্তান হারা আমার শত শত ভাইরে আর কোনোদিন আলো দেখবে না চিরতর অন্ধ হয়ে গেছে আজকে বন্ধুত্ব বরণ করেছে আজকে মায়ের সেই হৃদয় বিতরণ কলিজা ফোটা আমাদের চালের ভিতরে দ্রুত উঠছে মা তার দিয়ে মুছেন টানছেন আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না আজকে সেই সহগের মতো পাথর তাদেরকে হত্যা করবে এখন বাংলাদেশের মানুষ এই দেখতে চায় না আজকে আপনারা কি কি বলছেন দেখাচ্ছেন আমাদের গ্রামে একটা বাক্য রয়েছে কানারে হাইকোর্ট দেখানো কানা আবার হাইকোর্ট দেখে কি ভাবে কত দেখেই না আপনারা আবার বাংলাদেশের মানুষের নতুন হাইকোর্ট কি দেখাবে আপনারা তো হাইকোর্ট বারবার দেখিয়েছেন নতুন করে কোন আর হবে না আজকে বাংলাদেশ 21 আগস্টের সুন্দর দেশ তৈরি করার ক্ষেত্র তৈরি হয়েছে যারা দেশপ্রেমিক রয়েছেন যারা মানবাতার কল্যাণের জন্য কাজ করেন রয়েছেন যারা দেশকে সুন্দর ইসলামের জন্য ইসলামের কল্যাণ চান আমি সকল গুদ আহ্বান জানাবো যারা নিজেদের দলের নেতা কর্মী নিয়ন্ত্রণ করতে না আপনারা দেখেছেন যে চিটার কেন্দ্রীয় নেতার উপরে তার প্রধানমন্ত্রী তার উপদেশা তার উপরে নির্মমভাবে ভাবে কিভাবে লাঠিচাষ আক্রমণ আজকে আপনারা কেন্দ্রীয় নেতা আপনাদের কাছে নিরাপদ নয় তাহলে আপনার দেশ কি ভাবেন নিয়ন্ত্রণ করবেন নিরাপদ রাখবেন এই জন্য আমার কাছে আমাদেরকে আমার আমাকে রাগ করেন না ইসলামী আন্দোলন বাংলাদেশ আজ একটি একটা এমপিও কিন্তু সংসদে যায় নাই কারণ খুড়িদের পক্ষে চাঁদাবাজদের পক্ষে মিথ্যাবাজদের পক্ষে পক্ষে কখনো ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের ক্ষমতায় যাওয়া সিঁড়ি হিসাবে ব্যবহৃত হয় না সেই হিসাবে সকল আহ্বান জানাচ্ছি আসেন আমরা সবাই এক একাত্রিত হয়ে পাঁচই আগস্টের পরে এই দেশ সুন্দর তৈরি করার জন্যে ইসলামের পক্ষে আপনাদের এই মাওলানা আব্দুল আজিজ সাহেব আমাদের নরাই এক হাত পাখা প্রতীক শান্তির তার হাতে উঠিয়ে গিয়ে আমি আপনাদের সামনে আমানত হিসেবে রেখে ফেলাম আল্লাহ আব্বুল ইসলামের পক্ষে হাত পাখা প্রতীকের পক্ষে আল্লাহ কবুল করুন আর নরাই দুই আ মৌলানা মুি তা ইসলাম সাহেব আপনাদের এলাকার সুন্তান আপনাদের এখানে শ্রেহত কৃতিকে প্রার্থী আল্লাহ মামিবা তিরা কি দু হাসানা অব্যাপুর হাসানা

আমরা পতাকা এবং স্বেচ্ছাসেবকদের পোশাক পতাকা হাত পাকার পতাকা এবং স্বেচ্ছাসেবকদের পোশাক স্টেজে জমা দিয়ে দেওয়া ভাই হাত পাকা মার্কার পতাকা এবং